নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে আমার ককটেল পাখির একটা আমি কলনি করব। তো আমার তো আপনারা দেখেছিলাম যে প্রত্যেকটা আমার কিন্তু সেপারেট কেজ আছে। তো দশ থেকে বারো পেয়ারে আমার একটা কলনি এ আছে, সেপারেট কেজ আছে ককটেল পাখির। তাছাড়া সত্ত্বেও আমি কিন্তু কালেকশন করে রেখেছি আমার ককটেল পাখির কলনি করার জন্য। তো অনেক থেকে আমি জিজ্ঞাসা করেছি, বড় বড় ব্রিডারের সাথে কথা বলেছি, যে বলেছে ককটেল পাখি কিন্তু কলনি করলে ভালোই প্রোগ্রেস পাওয়া যায়। তো সেটা কিন্তু আমি করে দেখব। তো আমার এখানে কিন্তু দশ থেকে পনেরো পেয়ার পাখি আমার রেডি করছি আস্তে আস্তে। তবে কলনি করার নিয়মটা প্রত্যেকটা কিন্তু অ্যাডাল্ট পাখি ছাড়তে হবে, একই বয়সে পাখি ছাড়তে হবে। মেল পাখিগুলো একটু বয়সে বড় হতে হবে, ফিমেল পাখিগুলো বয়সে একটু ছোট হতে হবে। তো এরকম দেখে দেখে আমি কিছু কিছু পাখি কিনে নিয়ে এসেছি বা কিছু কালেকশান করে রেখেছি। তো এখানে কিছু পাখি আছে আর এখানে কিছু পাখি আছে, দেখে নিন। এই পাখিগুলো কিন্তু সব কিন্তু মেল ফিমেল একসাথেই আছে, ওরা কিন্তু সিঙ্গিং করছে, এখন কিন্তু হাঁড়ি দিলেই ডিম পারবে। তো কিছু কিছু পেয়ার আমার যেখানে মনে হয় খুবই ভালো, সেগুলোকে কিন্তু আমি কিন্তু আমার সেপারেট কেজে রেখে দেবো, আর যেগুলো আমি কলোনি করব। তবে কলোনি করার পরেই যে সঙ্গে সঙ্গে রেজাল্টটা আশা করবো সেটা করতে পারবো না। যে কোনো থেকে ইনফরমেশান থেকে আমি পেয়েছি যে ককটেল এই কলোনি করার পর ঠিক মাসখানেক পর ওদের কিন্তু ঘরটা ম্যাচিং খেতে সময় লাগে। যে ঘর পাখি সময় খেতে দেখলে পাখি উড়ে পালিয়ে গেল, তবে কিন্তু ওরা এ করবে না, যে বাহ্যিকার পাখি মধ্যে সঙ্গে সঙ্গে মুভমেন্ট করবে না, যে হাঁড়ি দিলে ডিম পারবে, এ টাইম লাগবে। তাই আগে কিন্তু আমি কলোনিটা করে নেবো। তো কলোনিটা আমার কিন্তু যে পাখির কেজ, যে পাখির সেট আপ, সেই সেট আপের একদিকে কিন্তু আমি ঘিরে আমি কিন্তু কলোনিটা করব। তো দেখাবো আপনাদেরকে কেমনভাবে কলোনিটা করছি। যদি আপনারা দেখুন, প্রায় আমাকে দশ থেকে ন ফুট নয় দশের একটা জায়গা নিয়ে নেবো, সেই জায়গাটাই আমি দেখাবো। দেখুন, এই যে এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ থেকে একদম এই পাইপ পর্যন্ত আমি কিন্তু সাম ভেতরে নেট দিয়ে ঘিরে দেবো। প্রায় দশ নয় দশের একটা ছোট্ট ঘর হয়ে যাবে। এই ঘরে কিন্তু আমি ধরে রাখুন দশ পেয়ার পাখি ছেড়ে দেবো। দশ পেয়ার পাখি ছেড়ে দেওয়ার মধ্যে মেল পাখিগুলো বয়সে বড় থাকবে আর ফিমেলগুলো বয়সে একটু ছোট থাকবে, তবে ঠিক আছে। আর মাঝখানে দেখে হাঁড়ি দেবো। তো যদি দেখবো প্রোগ্রেসটা ভালো হয়, আপনার সাথে শেয়ার করবো। আপনারাও কিন্তু কলোনি করতে পারেন ককটেল পাখির। তো আমার কিন্তু সেপারেট কেজে ককটেল পাখি খুবই ভালো হচ্ছে, তার সাথে কিন্তু আমি কলোনি করে দেখবো। যদি কলোনিটা খুব ভালো প্রোগ্রেস হয়, তাহলে কিন্তু কলোনিটাও আমি কিন্তু আবার আস্তে আস্তে দিকে এগোবো। তো কলোনি কীরমভাবে কী করতে হয় সেটা আজকে আপনার সাথে শেয়ার করলাম। কলোনি কলোনি করবো বলে পাখিগুলো কিন্তু কালেকশন করে রেখে দিয়েছি। প্রত্যেকটা কিন্তু ব্রিডিং পেয়ার, মানে এরা ডিম তুলতো, ডিম বাচ্চা করতো, তিনটে চারটে করে বাচ্চা ফোটাতো, সেই রকম কিন্তু পাখি দেখে দেখে কিনে নিয়ে এসেছি। এদের হয়তো বয়স অত্যন্ত তিন থেকে চার বছরের কারো কারো বয়স। তো এই এরকম বয়সে আমি কিন্তু কলোনি করছি। তবে এর ছোটো থেকেও করতে পারতাম, তবে এই পাখিগুলো পেয়েছি কি দাম কমে পেয়েছি, সেই দামটা আর বললাম না। তো সেই জন্য আমি কিন্তু কলোনিটা করবো। কলোনি করে দিলে একটু সময়টাও কম দিতে পারবো, মেডিসিনটা ঠিকঠাক দিতে হবে। যদি কলোনিতে আশা করছি প্রোগ্রেস হয়, তবেই কিন্তু আপনারা আপনার সাথে করবেন, আপনারাও কিন্তু কলোনি করতে পারেন। তো আশা করছি কিছু প্রোগ্রেস পাবো। ধরুন দশ পেয়ারে কলোনি করলাম, দশ পেয়ারের মধ্যে যদি আমার পাঁচ পেয়ারও কাজ করে চারটে করে বাসা তুলে, তাহলে কিন্তু একটা প্রোগ্রেস আশা করতে পারছি। তো দশ পেয়ারের মধ্যে একটু বেশি হয়তো সাত পেয়ার বা ছ পেয়ার কাজ করবে আশা করছি। তাই কিন্তু খুবই ভালো হয়। আর দেখবো ককটেল পাখির কলোনিটা কেমন হয় আর পাখিগুলো কেমন হচ্ছে আপনাদের দেখাবেন। শুধু সামনে সামনে বড় বড় পাখি আমি রেখেছি, দেখুন ওদের কিন্তু এক জায়গায় খাবার দিয়ে রেখেছি। এদের কিন্তু মাল্টিভিটামিন খাচ্ছে। মাল্টিভিটামিন বলতে এরা কোনো রিকোভিট বা হাই মিনারেল ওষুধ দিইনি আমি এদেরকে, কিন্তু পলিভিয়ান এল পাখিদের খিদে বাড়ার জন্য, ক্যালসিয়াম, ঠিক আছে, এসব কিন্তু খাচ্ছে। খেয়ে কিন্তু সুস্থ হয়ে যাওয়ার পর তারপর কিন্তু কলোনি করে ছেড়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।